Everyone, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। এই দেখো চলে এসেছে ড্রয়িং করে, এখানে কাপ প্লেট মানে এই ড্রয়িংয়ের সমস্ত জিনিস ধুয়েছে। দেখো ধুয়ে এবার বলছে রেখে আসতে আমায়। চলো আমি ঘরে গিয়ে রেখে আসি। আর সারাদিন তো তোমাদের সামনে আসতেই পারি না, পারিনি অনেকদিন ধরেই। টিভি চলছে, খুব জোরে সাউন্ডটা হচ্ছে, বুঝতেই পারছি।
উপহারটা গ্রহণ করেন তাহলে আমি বুঝবো যে।
এবার দরজাটা বন্ধ করলাম মশার জন্য, প্রচুর মশা ঘরে। একটা ধূপ জ্বালিয়েছি। আমি রাত্রের ডিনারের জন্য এসেছি। আজকে রাতে ভাত খাওয়া হবে, আজকে রুটি কেউ খাবে না, ভাতটা একটু বেশি আছে, ভাবছি ভাতটাই খেয়ে নেবো। তো দেখো আমি এখন কী রান্না চাপিয়েছি, চলো সেদ্ধ বসিয়েছি। এই যে আলুটা সেদ্ধ করব, আস্তে করে দিলাম। আলুটাকে ছিঁড়ে দিয়ে দিই ভাতে, এই ডিমের মধ্যে, তাহলে এটা সেদ্ধ হয়ে যাবে। আজকে ডিম আলু ছানা, মানে ডিম আলুর ভর্তা যেটাকে বলে, আর হচ্ছে ডাল, টমেটোর ডাল, আর হলো কি বলে এটাকে ভাত। এটাই হবে রাত্রে আমাদের ডিনার। হালকা খাবার একদম, খুব ভালো লাগে। সব কিছু গরম করে নেবো, খেতে আরও অসাম লাগবে। ভাতটা গরম নেই যদিও বা ভাতটা ঠান্ডা, তবু আমি গরম করে নেবো। একটু ধুয়ে নিই, হয়ে গেল। সকালবেলা এখানেই সব কিছু করবো। এখন তো জল পড়ছে না, আমার জল তোলা আছে, প্রবলেম কিছু নেই। রাতের বেলা জল পড়ে না, ট্যাঙ্কিতে জল আছে, কে এখন যাবে এসবের জন্য। আমাকে এখন বাথরুমে যেতে হবে, বাথরুমের ইয়েতে জল থাকে। আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, কারণ আলু ভাতেটা না একটু কম আছে জানো। দুটো আলু ভাতে দিয়েছিলাম, দুটো থেকে দেড়খানা হয়ে গেছে। কালকে মাংস খেয়েছি, তোমাদের তো এখন দেয়া হচ্ছে না আমার লাঞ্চের ভিডিও, তো দেবো। কালকে মাংস খেয়েছি, সকালবেলা একটু মাংস ছিল, ওইটা দিয়েই আজকে আমাদের হয়ে গেছে লাঞ্চটা। আর এবার দুপুরে রাতের রান্নাটার জন্য, রাতের বেলা তো এইসবই ভালো লাগে খেতে, তো এইসবই খেয়ে নেবো। তো বন্ধুরা বসিয়ে দিয়েছি আমি ডিম আর আলু। ডিম আলুটা হয়ে গেলে আমি ভর্তা করে নেবো। আর রাতের বেলা বললাম ডিনার, দেখো ভাত ফাত সব আছে, রেডি আছে, ডালটাও রেডি আছে। আর হ্যাঁ, আরেকটা জিনিস ভেবেছিলাম, সেটা হচ্ছে সজনে ফুলের ভাজা। সজনে ফুল ভাজাটা আছে, অনেকটাই আছে। তোমাদেরকে আমি পরে খাবারের টাইমে আমি সমস্ত ডিনারটা রেসিপিটা মানে ডিনার কী কী খাচ্ছি টোটাল খাবারটা দেখিয়ে দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
গ্যাসটা আস্তে করে দিলাম, আর অবশ্যই একটা ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে এটা হতে থাকবে আস্তে আস্তে। চলো ঘরে যাই। দেখো বাইরে সব জুতোগুলো রয়েছে পড়ে, জুতোগুলোকে ঢুকিয়ে দিই ভেতরে। রাত্রির হয়ে গেছে তো, আমার আর আমার মেয়ের জুতোগুলো ভেতরে রেখে দিই। এখানে সব জুতোগুলো থাকে, জুতো রেখে দিলাম। আর এই দুটো বাইরেই থাকে, এগুলো ভেতরে রাখি না। দরজা বন্ধ করে দিলাম, বাইরের লাইট অফ করলাম। এবার ঘরে যাবো, চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আস্তে করো, টিভিটা চলছে কত জোরে, দেখো বিছানার অবস্থা কি করেছে, দেখো বিছানাটা। আস্তে করো মা। কারেন্ট চলে গেছিলো, যার জন্য আমাকে এটা বার করতে। দেখো আমার গোলাপটার অবস্থা কি হয়েছে, ভ্যালেন্টাইন্সের গোলাপ। এটা আমি রেখে দিই আপাতত, এখানটায় থাক, এখানটা রেখে দিলাম। আমার মেয়েটাকে দেখো কি করছে, জল খাচ্ছে, খেয়েই যাচ্ছে। আর দেখো এটা কিনেছিলাম সেদিনকে, তোমাদেরকে দেখিয়েছিলাম আমার সরস্বতী পুজোর ভাসানের দিন এটা কিনেছি। তো এটাকে দেখো, এখানে খেলনাগুলো কি সুন্দর সাজিয়েছিলাম জানো, ঘেঁটে গেছে। তো মেয়ের খেলনা এগুলো, তাড়াতাড়ি উল্টেই যাচ্ছে সব। এই যে তোমাদেরকে এই ভিডিওটা তো দিইনি আমি, এখানে আরও খেলনা আছে জানো তো, সব উল্টে গেছে, আর কিছু করার নেই, পরিষ্কার করব কালকে। এখানটা একটু প্রচণ্ড না দেওয়ালের ইয়েগুলো পড়ে, চুনগুলো পড়ে, যার জন্য খুব অসুবিধা হয় আমার। কত পরিষ্কার করবো বলো, তাও তো করি, আবার নোংরা হয়ে যায়, আবার করি, আবার নোংরা হয়ে যায়, এইভাবেই আর কি থাকে। কালকে সব স্কুল ড্রেস, স্কুলের জিনিসপত্র বার করে নিয়েছি, সকালে উঠেই স্কুল আছে। আর আঁকা টাকা করেছে তো, এখন তো গরম পড়ে গেছে। তোমার সঙ্গে একটু কথা বলতে বলতেই কাজ করি, কারণ সেইভাবে ভিডিও তো দিতেই পারছি না। কি দেবো ভিডিও, তোমরা রোজ রোজ একই জিনিস দেখতেও চাও না,
চিন্তা কেন করছো? দেখবে সব ভালো হবে।
কিন্তু আমি আর কি দেবো, কোথাও সেরকম যাওয়া হচ্ছে না। যদি যেতাম নিশ্চয়ই তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করতাম, তোমাদেরকে দেখাতাম। এই দেখো এই রংটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে রোজ রং হচ্ছে এখন। এটাও কোনো একটা খেলায় জিতেছিল পিকনিকে, দেখিয়েছি আমার কোনো ভিডিওতে, এটাও আছে দেওয়া, আমার তো মনে পড়ছে না। জলের রং সুন্দর দেখতে, দেখো এটা দিয়ে রং করছে। আর এই দেখো এই তুলিটা, এটাও প্রাইজ পেয়েছে।
সেটা জানলে যে
আর দেখো আমি কি সিরিয়াল দেখছি, দেখো
এদের কি করে দুঃখ দিতে পারি আমি?
বুঝতে পারছো নিশ্চয়ই কি সিরিয়াল।
এটা যে আমার পরিবার।
এই হলো ব্যাপার। তো দেখো বন্ধুরা, এই যে আলু আলু ভাতে ডিম আলু ছানা, এই যে মেয়ের জন্য ডিম আর একটু টমেটোর ছানা। এই যে
তো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আমরা কালকে নেক্সট ভিডিও নিয়ে আসবো, আসতেও পারি না আসতেও পারি, কারণ এখন আমাদের ভিডিও হচ্ছে না।
কারণ বন্ধুরা আমি ভিডিও ডেলি এখন দিতে পারছি না, তোমাদেরকে বললাম কারণটা। কারণটা হলো একটাই যে আমার একই ভিডিও তোমরা কেউ দেখতে চাইছো না, তাই নতুন কিছু ভিডিও দেখতে চাইছো। তো নতুন কিছু হলে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। আপাতত তো লাইফটা এখন একই রকম চলছে তাই আর কি। তবে রান্না বান্না যদি সেরকম কিছু ভালো মন্দ করি নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। অনুষ্ঠানের পর থেকে সেইভাবে, হ্যাঁ কালকে অবশ্য চিকেন হয়েছিল, চিকেন তো অনেকবার দেখিয়েছি, আবার কতবার দেখাবো বলো, এই জন্য আর দেখাইনি। তবে বললাম ভালো কিছু হলে নিশ্চয়ই দেখাবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আমাদের চ্যানেলটা এগোবে তাহলে, তোমাদের হেল্প একান্ত দরকার আমার। সাপোর্ট করো আমাকে একটু, আর আমার মেয়েটাকেও করো। দেখো আমার মেয়ে কীরমভাবে বসে আছে, একটু তাড়াতাড়ি খাইয়ে দাইয়ে ঘুমিয়ে পড়তে হবে। এখন কটা বাজে দেখে নাও, আমার ঘড়িটা দশ মিনিট ফাস্ট আছে। তো একটু পরে খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। আবারও বললাম টাটা, গুড নাইট, ভালো থাকো, সুস্থ থাকো সবাই, টাটা।